বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের তদন্তে আগামী সপ্তাহে বাংলাদেশে আসবে জাতিসংঘের প্রতিনিধি দল। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সরকার তাদের সব ধরনের সহায়তা করবে। সকালে সচিবালয়ে ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি সাক্ষাৎ করতে আসছে, তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বর্তমানে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও কৃষির উৎপাদন বাড়ানোতেই গুরুত্ব দিতে চান তিনি। এছাড়াও রোহিঙ্গাদের খাওয়া পড়ার জন্য জাতিসংঘের সহায়তার প্রয়োজন রয়েছে বলে আবাসিক প্রতিনিধিকে জানানো হয়েছে। তবে প্রত্যাবাসনের ব্যাপারে কোনো কথা হয়নি জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
ফ্যাক্ট ফাইন্ডিং মিশন আসার ইয়ের মতো আসার কথা যে যে জাতিসংঘ থেকে ওটা এরা হয়তো পাঠাবে। এমন ওইটা পাঠানোর সময় আমাদের থেকে তারা কি ধরনের হেল্প পাবে বা তারা আমাদের কি ধরনের হেল্প করবে, এটি নেক্সট উইক আসতে পারে।